আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি তোমাদের মাহি ভাইয়া চলে আসছি আজকে তোমাদের SSC 26 এবং 27 ব্যাচের Higher Math 9.1 সূচকীয় ও লগারিদমীয় ফাংশন এর প্রথম ক্লাস নিয়ে। তো চলো আজকের আলোচনা আমরা শুরু করি। আমরা গত ক্লাসগুলোতে হচ্ছে তোমার ওই যে তোমাদের জেনারেল ম্যাথের ক্লাস নিয়েছিলাম, এর আগে আমরা ফিজিক্সের ক্লাস, কেমিস্ট্রি ক্লাস নিয়েছিলাম। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের জন্য হচ্ছে হায়ার ম্যাথের ক্লাস নিয়ে আসছি, যেহেতু তোমরা অনেকেই হচ্ছে আমাদেরকে বলেছিলে যে তোমাদের জন্য হায়ার ম্যাথ ক্লাস নিতে। তো চলো আজকের ক্লাস শুরু করি। আজকে আমরা প্রথমে যেটি দেখব একেবারে বেসিক থেকে। প্রথমে আমরা এই যে এখানে দেখো, যেহেতু অধ্যায়টি আমাদের কি, এখানে দেখো অধ্যায়টি আমাদের হচ্ছে সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে জানবো হচ্ছে তোমার এই যে দেখো সূচকীয় রাশি। সূচকীয় রাশি কি বা এক্সপোনেনশিয়াল এক্সপ্রেশন। তো দেখো সূচক বা ঘাত ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। এখন সেটা কিভাবে দেখো, এই যে এখানে যদি আমরা দেখি যে যেমন এখানে দেওয়া আছে তোমার যে কোনো একটা হচ্ছে তোমার ধরো নিল যে এ সংখ্যক, এবং সেটা হচ্ছে তোমার কত এন তম বার হচ্ছে গুণ হলো। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি হচ্ছে তোমার a to the power n আকারে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা এটা a to the power n আকারে কিভাবে লিখলাম, ঠিক আছে? তো দেখো সেটা কিভাবে, আমরা একে ধরছি হচ্ছে তোমার এখানে ভিত্তি। তো ভিত্তি কি? ভিত্তি হচ্ছে তোমার যে সংখ্যাটি বারবার গুণ করা হয়েছে। তাহলে এখানে দেখো কোন সংখ্যাটি বারবার গুণ করা হয়েছে, এ। তাহলে ভিত্তি কি? ভিত্তি মনে রাখবা হচ্ছে কোনো একটা মানে তোমার ভ্যালুর মধ্যে যে সংখ্যাটি বারবার গুণ করা হয় সেটা হচ্ছে আমাদের ভিত্তি। এবং আরেকটা জিনিস তোমাদেরকে দেখো এখানে বলা আছে ঘাত। তাহলে ঘাত কি? ঘাত হচ্ছে কতবার গুণ করা হয়েছে সেটা বোঝায়। তো দেখো এখানে আমাদের এখানে কতবার গুণ করা হয়েছে, এন সংখ্যক বার, তাই না? কতবার গুণ করা আছে আমাদের? আমাদের এন সংখ্যক বার গুণ করা আছে। এই জন্য আমরা এখানে কি লিখলাম, আমরা হচ্ছে ভিত্তি লিখলাম হচ্ছে তোমার এ, আর কতবার গুণ করা আছে সেটাকে আমরা লিখলাম হচ্ছে এন, ঠিক আছে? তো দেখো এখন আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখি, ঠিক আছে? দেখো আমরা ধরে নিলাম আমাদের ভিত্তি হচ্ছে 2 অ্যান্ড সেটা আমাদের এন মানে হচ্ছে কতবার গুণ হবে, ধরে নিলাম আমরা হচ্ছে তোমার চারবার গুণ হবে। কয়বার? এখানে এন ইকুয়াল আমরা ধরবো হচ্ছে 4। তাহলে অ্যান্ড এটা আমরা কি ধরে নিলাম, আমরা ধরে নিলাম হচ্ছে তোমার ভিত্তি, এবং যেটাকে আমরা এ আকারে ডিক্লেয়ার করেছিলাম, তাই না? তো দেখো এখন আমরা যদি এটাকে তোমার এই যে সূচকীয় রাশি হিসাবে তোমার প্রকাশ করতে চাই, ঠিক আছে, আমরা কি বলেছি, আমরা লিখবো হচ্ছে তোমার a to the power n। তো এখানে এ কি, এ হচ্ছে ভিত্তি, মনে রাখতে হবে, আর এন হচ্ছে তোমার সূচক বা ঘাত। তো দেখো এখানে এর মান হচ্ছে 2, তাহলে আমরা হচ্ছে লিখতে পারি 2, আর এন এর মান কত, এন এর মান 4, এন্ড সেটা কিভাবে লিখে, সেটা হচ্ছে তোমার মানে ভিত্তির উপরে লিখে, ঠিক আছে। তো দেখো সেটা আমাদের কত হয়, 2 টু the পাওয়ার 4, মানে আমাদের 2 কয়বার গুণ হবে, চারবার। এটা তো তোমরা বুঝতেছো নাকি? তো 2 চারবার গুণ হলে আমাদের কত হয়, 2 to the power 4 equal আমরা জানি হচ্ছে তোমার 16, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের, অতএব এ টু the power N কে বলা হয় সূচকীয় রাশি। তো এটা মনে রাখবা সূচকীয় রাশি কি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এবার চলো এরপর আমরা কি দেখব, এরপরে দেখো এই যে তোমাদের এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে, তোমাদের যদি অঙ্কগুলো পারতে হয় পরীক্ষায় তাহলে অবশ্যই তোমাদেরকে সূত্রগুলো মনে রাখতে হবে, অ্যান্ড এগুলা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো আমরা একে একে সূত্রগুলো দেখি তোমাদের জন্য। আমি হচ্ছে একেবারে বেসিক সূত্রগুলো থেকে তোমাদের অঙ্ক করতে যে যে সূত্রগুলো লাগবে আমি কিন্তু সবগুলাই লিখে দিয়েছি। তো একটা একটা করে বুঝিয়ে দেই। তো চলো প্রথম যে সূত্রটি 1 নাম্বার এখানে আছে, আমরা একটু আগে বলেছি আমাদের এ কি, আমাদের এ হচ্ছে তোমার ভিত্তি, আর হচ্ছে তোমার এন কি ছিল, এন ছিল এই যে দেখো এন ছিল হচ্ছে তোমার ঘাত, তাই না? তো ঠিক এখানে দেখো আমাদের কি আছে, আমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে a to the power m and a to the power n, ঠিক আছে। তো সেটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, a to the power m plus n। এখন সেটা কিভাবে, আমরা যদি দেখি কোনো একটা তোমার রাশিতে একই ভিত্তি রয়েছে এবং তোমার ঘাত আলাদা আলাদা, লাইক হচ্ছে তোমার এই যে এখানে একটা ঘাত হচ্ছে এম আর হচ্ছে তোমার সেম একই ভিত্তি কিন্তু ঘাত হচ্ছে তোমার এন, তাহলে আমরা সেটাকে যদি গুণ আকারে থাকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা সেটাকে কি আকারে লিখতে পারবো। এই যে ধরো এটা গুণ আকারে আছে, আমরা সেটাকে লিখতে পারবো হচ্ছে তোমার যোগ আকারে। এটা আমাদের সূচকের ক্ষেত্রে আমরা এভাবে লিখে থাকি, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবা। হ্যাঁ, আমরা কিভাবে লিখি, আমরা এটাকে যোগ আকারে লিখব। এখানে আমাদের হচ্ছে তোমার মানে ভিত্তি আর এম হচ্ছে আমাদের ঘাত, ঠিক আছে।
কি বলেছি? আমাদের এ হচ্ছে ভিত্তি আর এন হচ্ছে আমাদের সূচক বা ঘাত, ঠিক আছে? তো এবার চলো নেক্সট সূত্র আমরা যদি দেখি, নেক্সট সূত্র আমাদের কি আকার আছে? আমাদের দেখো এটা কি ভাগ আকারে আছে না? এটা কি আকার আছে? প্রথমটা ছিল গুণ আকারে অ্যান্ড এটা হচ্ছে তোমার ভাগ আকারে। অ্যান্ড এটা কিভাবে আছে? আমরা বলেছি কি এ আমাদের ভিত্তি, এম আমাদের হচ্ছে ঘাত। তো যদি কোনো একটা রাশিতে সেম ভিত্তি যদি তোমার ভাগ আকারে থাকে অ্যান্ড যদি আলাদা আলাদা ঘাত হয়, তাহলে আমরা কি করব? সেটাকে আমরা বিয়োগ আকারে লিখে দিব। অ্যান্ড আমাদের ভিত্তি কি? ভিত্তি তোমার সেম থাকবে। একটা কথা মাথায় রাখবা, আমাদের ভিত্তি কি থাকবে? ভিত্তি হচ্ছে আমাদের সেম থাকবে, ঠিক আছে? তো দেখো প্রথমে যদি আমরা প্রথম সূত্রটা যদি একটা তোমার ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে দেখতে চাই, দেখো আমরা তোমার ভিত্তির মান নিলাম হচ্ছে তোমার কত? 2, অ্যান্ড আমরা প্রথমে এম এর মান নিলাম হচ্ছে তোমার 3 আর এন এর মান নিব হচ্ছে তোমার 1। তাহলে আমাদের কত হলো? আমাদের হলো 2 to the power 4, and আমরা সেটাকে কত লিখতে পারি? 16। তো সেম এইখানে আমরা যদি তোমার আমরা এখানে ভিত্তি কত নিয়েছিলাম? ভিত্তি আমরা ইকুয়াল নিয়েছিলাম হচ্ছে 2, তাহলে আমরা ইকুয়াল কত ধরবো এখানে? 2। অ্যান্ড আমরা এম ইকুয়াল কত ধরেছি? এম ইকুয়াল আমরা ধরেছি হচ্ছে তোমার 3, ঠিক আছে? এখন ভাগের ক্ষেত্রে কি বলেছি? একই ভিত্তি যদি ভাগ আকারে থাকে তাহলে আমাদের রাশি মানে ঘাতগুলো কি হবে? বিয়োগ হবে। তাহলে দেখো আর এন এর মান আমরা কত ধরেছি? এন এর মান ধরেছি আমরা 1, তাহলে আমাদের কত হয়? 3 থেকে 1 গেলে আমাদের হচ্ছে 2, এখানে হচ্ছে 2, তাহলে 2 স্কোয়ার ইকুয়াল কত? 4। তাহলে কি তোমরা সূত্রটা বুঝতে পারছো? তাহলে আমাদের মাথায় রাখতে হবে গুণ হইলে আমাদের সেম ভিত্তি হচ্ছে মানে ঘাতগুলো যোগ হয়, আর ভাগ থাকলে আমাদের কি হয়? আমাদের ভাগগুলো তোমার বিয়োগ হয়, ঠিক আছে? বুঝতে পারছো? তো তোমরা তোমার বন্ধুদেরকে হচ্ছে তোমার ইয়া করো, মানে মেনশন করো, এবং তারা যেন হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখতে পারে, তাদেরকে তোমরা হেল্প করো, ঠিক আছে? আজকে কিন্তু এসএসসির রেজাল্ট দিয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ কি পাশের হার গত বছরগুলোর তুলনায় কি অনেক কমে গেছে, তাই না? তো এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে, তোমাদের প্রস্তুতি কিন্তু বেসিক থেকে নিতে হবে। হ্যাঁ, তোমার গতানুগতিক শিক্ষা ব্যবস্থা কিন্তু পরিবর্তন হয়েছে। আগে আমরা দেখতাম কি অনেক A+ পাইতো এবং অনেক একসাথে পাশ করতো, কিন্তু এবার সেটার আমরা সম্পূর্ণ একটা ভিন্ন চিত্র কিন্তু দেখেছি। তো এই জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে একেবারে গোছানো একটা বেসিক থেকে প্রস্তুতি নিয়ে তোমাদের এসএসসি পরীক্ষার প্রস্তুতি মানে 100% কমপ্লিট করতে হবে। তো তোমরা চাইলে আমাদের কোর্সে কিন্তু ভর্তি হইতে পারো। হ্যাঁ, আমাদের 20 তারিখ থেকে কিন্তু তোমাদের এসএসসি 26 ও 27 ব্যাচের কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে। তো যারা ভর্তি হবা তারা চাইলে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা পেজে ইনবক্স করতে পারো।
তো এরপরে চলো 3 নাম্বার সূত্র। 3 নাম্বার সূত্র কি আছে? A into B to the power n। এটা কি আছে? A B to the power n, ঠিক আছে। এখন দেখো আমরা কি বলেছিলাম, এ একটা আমাদের ভিত্তি, এখন এখানে বি আলাদা একটা ভিত্তি, অ্যান্ড এন হচ্ছে আমাদের কি, এন হচ্ছে আমাদের ঘাত। তাহলে সেটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমাদের এটা মাথায় রাখতে হবে, আমাদের এই সূত্রটাকে আমরা লিখতে পারি হচ্ছে ঘাত, মানে আমরা কিভাবে লিখতাম, এ থাকলে আমরা এর উপরে কি সেম ভিত্তি থাকলে আমরা কি তোমার ঘাতটা হচ্ছে লিখে দিতাম। তো এখানে দেখো তাহলে এর উপর যদি আমরা a to the power n লিখতে পারি, এখানে কি আকার আছে, ইন্টু আকার আছে, সেম আমরা এখানে ইন্টু দিব এবং দেখো আমরা কি আরেকটা ভিত্তির উপরে হচ্ছে সেম ঘাত দিয়ে দিলাম। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি, আমরা এটাকে তোমার a to the power n into b to the power n আকারে লিখতে পারি। এখন যদি আমরা একটা তোমার ভ্যালু নিয়ে যদি এটাকে কনসিডার করতে চাই, তো দেখো আমরা এর মান হচ্ছে ধরেছিলাম কত, এর মান ধরেছিলাম হচ্ছে 2, আর বি এর মান আমরা ধরবো হচ্ছে তোমার কত, তোমার ধরবো হচ্ছে ধরো 2, বি এর মানও আমরা 2 ধরেছি। তাহলে আমরা যদি এই সূত্রটা লিখতে চাই, আমরা এন এর মান ধরবো আমরা হচ্ছে তোমার 2, এন এর মান আমরা 2 ধরবো। তো দেখো আমরা যদি এই সূত্রটা আমরা যদি বুঝতে চাই, আমরা এর মান কত ধরেছি, এও আমাদের একটা ভিত্তি, তাহলে আমরা এর মান ধরেছি হচ্ছে 2, তারপরে আমাদের কি এন এর মান হচ্ছে আমাদের 2, মানে এটা হচ্ছে ঘাত, আর বি এর মানও আমরা 2 ধরেছি, ঘাতের মানও আমাদের এখানে এন ইকুয়াল 2। তাহলে দেখো আমরা কি লিখতে পারি 4, আর এখানে কত 2 স্কোয়ার ইকুয়াল 4, তাহলে আমাদের কত বের হলো আলটিমেটলি 16। ওকে, তাহলে আমরা কি করব, আমরা এভাবে থাকলে আমরা এভাবে হচ্ছে কি তোমার ঘাত যদি একই থাকে অ্যান্ড ভিত্তি যদি আলাদা থাকে, আমরা গুণ আকারে সেম ঘাতটা হচ্ছে কি করব ভিত্তিগুলোর উপরে লিখে দিব। এখন দেখো সেম এটাই ছিল কি গুণ আকারে, আর 4 নাম্বারটা যদি আমরা দেখি, 4 নাম্বারটা আমরা কিভাবে দেখতে পাই, 4 নাম্বারটা আছে হচ্ছে তোমার ভাগ আকারে, ঠিক আছে। অ্যান্ড কি আমাদের ঘাত কিন্তু সমান, ঘাত কি আছে, ঘাত আছে হচ্ছে তোমার কি আকারে, তোমার এই যে সমান মানে এন একটাই দেওয়া আছে। তো দেখো এখানে আমাদের প্রথম বৃত্তি আছে এ, সেকেন্ড বৃত্তি আছে আমাদের হচ্ছে তোমার ভি, অ্যান্ড আমরা সেটাই কীভাবে লিখতে পারি, জাস্ট আমরা প্রথমে প্রথম বৃত্তির উপরে আমরা সেম ঘাত দিয়ে দিব, ভাগ আকারে যেহেতু আছে আমরা এটাকে কি করব, ভাগ আকারে দিয়ে সেটাকে আমরা হচ্ছে তোমার সেম মানে আলাদা ভিত্তির উপরে সেম ঘাতটা আমরা লিখে দিব। অ্যান্ড অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের ভি এর মান 0 হইতে পারবে না। যদি দেখো ভি এর মান 0 হয় তাহলে তোমার কি এটা কি হয়ে যাবে, তোমার মানে ইনফিনিটি চলে আসবে, ঠিক আছে। তো দেখো এখন এরপরে সূত্র আমরা দেখি যে 5 নম্বরে কি আছে, a to the power m, এই যে এটা আছে a to the power m, তারপরে ব্র্যাকেটের বাইরে আসছে হচ্ছে এন। তো কি তোমরা জানো যে এটা কি বেসিক্যালি তোমার যদি আমরা এটাকে এইভাবে কল্পনা করি, এখানে আমাদের কি আছে, আমাদের এটা আছে হচ্ছে তোমার গুণ আকার, এটা কিছুই না, এটা হচ্ছে তোমার বেসিক গুণ। আমরা হচ্ছে তোমার বৃত্তির উপরে আলাদা আলাদা ঘাত থাকলে অ্যান্ড সেটা যদি তোমার গুণ আকারে থাকে আমরা জাস্ট হচ্ছে এভাবে লিখে দিব, ঠিক আছে। বুঝতে পেরেছো তোমরা?
SSC 26 এবং 27 ব্যাচ আজকে কিন্তু SSC 25-এ কিন্তু রেজাল্ট দিয়েছে এবং তোমরা কি সেটা দেখতে পেয়েছো, পাশের হার কিন্তু অনেক কমে গেছে। সো তোমরা এটা মাথায় রাখবা, ঠিক আছে? ভালো প্রস্তুতি নিতে হলে অবশ্যই ভালো কিছু শুরু করতে হবে, এখনও কিন্তু তোমাদের অনেক সময় আছে। তো দেখো এরপরে কি সূত্র আছে, এরপরে যদি আমরা দেখি, এরপর আমাদের যে সূত্রটি আছে 6 নাম্বার, যে এ টু the পাওয়ার মানে মাইনাস এন, এটাকে বলে আর কি যে এ ইনভার্স এন, তোমরা চাইলে এভাবেও লিখতে পারো। তো দেখো আমাদের এ কি ছিল, এ ছিল হচ্ছে ভিত্তি, অ্যান্ড এন কি ছিল, এন ছিল হচ্ছে আমাদের তোমার ঘাত। তো যদি এভাবে থাকে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে।